হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nabil Noman daily blogs to লন্ডনও আপনারা সবাই স্বাগতম। কিতা অবস্থা সবর, কিলান আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বালা, আপনারা দুয়ায়। তো সকাল সকাল ঘুমটাই উঠছি, মেহমান গরো নিজের মানুষ তো রাখছি, কয়দিন চার দিন থাকিয়া থাকা, চার পাঁচ দিন। তো ও কারণে এখন সকালে উঠিয়া বাচ্চারে টিফিন দিতাম, বড় ফুয়ারে তো টিফিন রেডি করিয়া তাড়াহুড়া করিয়া, কারণ মেহমান লইয়া গড়িয়া গাড়িয়া ফাঁকাইয়া খাইয়া দিয়া দেখা যেন সব কিছু করা একটু টাফ হয়ে যায়। তো স্টিল তাড়াহুড়া করে কই বাচ্চারে টিফিন দিলে টিফিন তো ভরিয়া দিতে হইব। তো ব্রেডের মাঝে নুটেলা লাগাইয়া সাইড কাটিয়া একটু স্যান্ডউইচ লাখান বানাইয়া আমি মানে তাড়াহুড়ার থাকলে ওটাও করি, আর নইলে তার অন্য কিছু বানাইয়া দিতে বেশিরভাগ তাই নুটেলা লাগাইয়া খাইতে পছন্দ করেন, এটা তার বেশি ফেভারেট। ইলা দিলে ইলা তাই খাইলেন। তো ভাবলাম দুই পিস ব্রেড এলা নুটেলা লাগাইয়া দিলে কর্নার শেপ করে কাটিয়া দিই। তো এইখানে আবার বাইরে লইয়া যাইরাম বেড়ানিত মামার বাসাত, কারণ ফুয়ার স্কুলও দিয়ে আইসেন ভাই, আমি রেডি করে দিছি, আমার হাজব্যান্ড খামো তো তাই দিয়ে আইসেন। তো প্ল্যান আছিল আমরা মামার বাসায় যাওয়ার, তো কই মামার বাসায় যাই কিনে আমার আম্মার হুফুর গরো ভাই, তো বাইর বউরও মামা, আমরারও মামা, তো সব রেডি হয়েছি আমরা যাইতাম। তা আমার মেয়ে, আমি আর আমার ভাইয়ের বউ আর ভাই, কারণ হইল কি আমার ছেলে নিরাম না, তার আব্বু কইরা যে তাকক করো হে আমি তারে রাখবো নে, বালা থাকবো আর তোমরা আরামসে গিয়া ঘুরিয়া যাও, তাই ন গেছেন না। তো সেখানে গেলে তাই নিচে আবার হেল্প করেন যে তোমরা যাও গিয়া ঘুরিয়া মজা করিয়া গিয়ে, আমি আর যাইলাম না ওলা কি। তো যাই রওনা দিছি আল্লাহর হাওলা করিয়া, যাইতে যাইতে কই মামার বাসার ভিউ কিতা করি। অবশ্যই আমরা এখানে আমরা টাউনের কাছা তো তাই না, তো বেশি দূরই না, বাট একটু যাইতে ঘুরে গেলি পাই একটা ম্যাপ দেখে দেখে গেছেন, একটা লেট হয়েছে। আর পরিচিত যারা তারা গেলে শর্টকাটে মারতে পারবো, কারণ শর্টকাট রাস্তা তো অনেক জানা আছে। তো আর কি হইতে যাইবার সময় একটু ভিউ তুলে তুলে যাই আপনারা লাগে। আমরা ফটো বসে গান ওয়াজ বাজাইছে মানে ভাই, কিছু ইসলামিক ওয়াজও দেখি আর স্যাররা ইদানিং তাই ওয়াজ ওয়াজ শুনইন বাক্কা। তো তাহলে মনে মনে চিন্তা করা কই যাও তার মাঝে চেঞ্জেস আর তাই ওয়াজ টোয়াজ হুন্ডা কিতা করা, তো ভালো লাগে আসলে। মানুষ পরিবর্তনশীল, পরিবর্তন হইতো মানুষ, ওটাও স্বাভাবিক। আর নিজের ঘরও বালা পরিবর্তন দেখলে, বালা কোনটা দেখলে ভালো লাগে, যে কোনো মানুষেরও পরিবর্তন দেখলে আমার ভালো লাগে আসল কথা। তো ভালো লাগে। বাইরের বউ তো খালি বাইরের বউ নয়, ময়ের ঘর বই ও কারণেও বেশি ভালো লাগে। আর তাইও খুব মিশুক, আমরাও জেলা তাইরাও কারণ স্বাভাবিক চাচার ঘর বনির ফুরি, তো আমার মা মই জেলা, তো আমরাও তো লই মনে হয়, ওটাও স্বাভাবিক। আর তো মজা করে করে যাইরাম অবশ্যই। আমি তাই ভাবি ডাকি না, তাই তাই কইয়াও ডাকি, নাম ধরিও ডাকি।
তো দেখতে পারলে আমরা যাইরাম সারা যাইতে যাইতে অবশ্যই যে মজা করছি, অনেক ফানি থিংগুলো আপনার লগে শেয়ার করা হয়েছে না, ভালো লাগছে। ভাই বিভিন্ন জায়গায় কল দিরা, মাতিরা, ফান কররা, আমরাও করলাম। আর মানে আছে না নি ওটা ওটা বিভিন্ন তার নিজের ফ্যামিলির মাতিরা ইয়ে করা, ডিসকাস করা, তো শুনি শুনি যাইরাম। আর স্বাভাবিক তাই বড় ভাই অবশ্যই তো একটা বড় বড় ভাব থাকবো নাইনি, তো বড় ভাই হিসাবে তাই তার ফ্যামিলির সব কিছু আমরা তো একটু বেশি দেখছেন, বেশি জানেন, বেশি করছেন, হয়তো বা হয়তো বা কিতা করছেন তে ও কারণে তাই একটু বেশি সবটা জানেন, মাতইন, ইয়ে করেন, শেয়ার করেন ওটাও। আর আসলে ভাই বোন তার সম্পর্ক মানে এক জিনিস মানুষের যখন রক্ত কাটলে দুই ভাগ হয় না, সাময়িক সময় লাগে হয়তো বা একে অন্যের একটু কিতা হয়, বাট আমরা মাঝে হয় না, একটু হয় পরে আবার হৌ ঠিক হয়ে যায়। এখন ভাই বোনিতে এক সময় আইলে পর্যায়ক্রমে ফালানি যায় না এটা সম্পর্ক। নিজের মায়া আসলে যখন ত্যাগ করা যায় না, নিজের এখন এখন করলেও ভুলা ভুলিয়া থাকা লাগে, এটা মনে রাখা যায় না। তো আর কি ভালো লাগে বাই বাই বলিয়া যে ঘুরিলাম। তা ভাইয়ে গাড়ি চালাইরা, আমার হাজবেন্ড তো কইলাম না তাই যাইরা না, তাই কইলাম আমার বাচ্চা নিয়ে আমি থাকি তো। আর গেস্ট করে থাকলে তারা কি করে একটু আমার বাচ্চা এমনিতেই আমার বাচ্চা খায় না, তারা বেশিরভাগ বাড়ার খানিটা নিয়ে তা পছন্দ করে, আর গরম খানি তেমন খায় না। তো টুকটাক আমি খাওয়ানোর চেষ্টা করি। তখন তার থাকক যাও শাওয়ার টাওয়ার করাইবা, তারা আব্বুনে খাওয়াইবা শান্তিতে সারাটা দিন তারা কি তা করবো বইব। আর আমরা অবশ্যই এখান থেকে আইতে আইতে একবারে নাইটের টাইমেও আইছি, একবারে বিকালের দিকে গেছিও দুপুরে আমি খাইয়া মামারে না করছে খাইতাম না, এবার তাই যেন না খাওয়া লাগবো। তারপরে আমরা সন্ধ্যার দিকে সাইডটা খাইছি, গিয়ালে আমরা খানি চাইছেন দিলাইতাম, কিন্তু না রে বা এখন খাইতাম না, না করলাম না তোমারে খাইতাম না। পরে তাই মানইনু না, কারণ স্বাভাবিক গেছি আমি খাসার দেখিয়া কই আইম মনে, অত সময় তো আর স্টে করা লাগতো না, তো গিয়া একটু দেখা করি মামার লগে আইম। অবশ্যই তার খানির দাওয়াতও দিছে না, আমরা চাইছিলাম না খাইতাম, বাট মানছেন না তাই না মানে জোরাজুরি করায় খাইছি, ভালো হয়েছে খাইছি, না খাইলে মজার মজার খানি মিস করলাম। মানে মামানিরা তোর খানি আসলে মজা লাগছে আমার, স্পেশালি শুটকির ভর্তা। আমার তো শুটকির চাটনিটা যে মজা লাগে আসলে। দেখো শুটকির তরকারি রান্ধিছে না, শুটকি একটা বুনা করছে নয়, আমার আম্মার লাখান ভালো লাগছে তার শুটকি। এরপরে হাত করা দিয়ে মাছ রান্ধিছে না। আর আমি তো সময় আসলে বার করতাম পারি না, পয়লা দিন রান্ধিও রান্দা দেখা যার অত মানে বেশি রান্ধি লাইছি আর কি, হইছে সব উঠিছে মাশাল্লাহ, কোনটা পড়ছে না, আমরা সবে মিলে খাইছি, রান্দা কম লাগছে কারণ রান্ধিয়ে তো আর খাইতাম পারছি, ঘুরতাম পারছি। তো মামিরা তো রান্দা আসলেও মজা হয়েছে, ভালো লাগছে আমার, আমি তো এনজয় করিয়া খাইছি। তো ফাইনালি আপনার লগে মারতে মারতে আইয়া পৌঁছে গেছি। তো মামা দেখাইয়া দিলা তার বেকিয়ারে দি পার্কিং আছে, এখন তার পুরা ফুরিন্তর গাড়ি আছে সামনে দি বেশি পার্কিং, আর বেকিয়ারে দি মনে হয় তাই ডাকইন, তাই তাই না ট্যাক্সি করেন, তো ও কারণে লাগে না, তার জরুরত নাই, এরপরেও করেন আসলে বেকার বইতে চাই না। তো দেখাইয়া দিলা কিলা ঢুকিতা কিলা কিতা করতা, কারণ একটু টাইট তার গেইটিটা, ও কারণে উপরে বাইরে পার্কিং করা। আমরা ইয়া নামি গেছি ফাইনালি। বসে কাছা থাকলেও আমি আসলে আইছি না, সবেও কোন সব কুটমে যাইবার কথা, কারণ তখন যেন সময় বার করা যায় না। আর এখানে বাইরে এইরা হিসাবে তার লগে যাওয়া হয়ে গেছে। তো প্রচুর মায়া করছেন তারা যাওয়ায়, প্রচুর মায়াও করছেন। মামিয়ে তো যাইছেন বিভিন্ন প্লাম গাছ, আপেল গাছ তাদের অতটা আছে, তো দেখতে পারা ওটা চাইছেন ফাড়ি টাড়ি দিতাম, আমার গেট লক করা ফাড়ি টাড়ি দিতা, বাট ফাড়িও লাইছেন, বাট আমি আনছি না, কই না রে বাবা মা এটা না হুদা খাইতামও নাই, কারণ সময়ও পাওয়া যায় না কিতা তুমি খাইতাম। তো আমার ফুরি বাইর মামা আর বাইরে কুলাকুলি করা ধরানি মামিয়ে ফাড়ি দাও, স্টিল তার মেয়েও গেছেন লোকে ফাড়াই ভালো হয়েছে। মেয়ে বাসাতে নাইয়রি তাই গেছে নাকি, তার মেয়ে আমার মামির মেয়ে আসলে ওখানে নাইয়রি, পরে তাইরে দিয়া দিছেন। আমরা বেলায় জোর করছেন, বাট আমি ইয়ে করছি না। আমি ওই গাছ থেকে খাসা প্লাম দুই তিনটা খালি ফাড়িয়া খাইছে, এখন একটু বড় লাগান লাগে, ভাল লাগে তো খাইছে। কইছেন নে বেটি প্লামর টেঙ্গাও রান্ধিছিল তাই না মামি, আমার দেখে মজাও লাগছে, বাট আমার আসলে জানি না কি তাহলে আনতে ভাল লাগছে না, না না করছি। তো বিভিন্ন জাত ফল ফসল মামায় কিতা করছেন, মানে লাউটা ওটা রুয়াইছেন, উড়ি টুড়ি রুয়াইছেন, ডেঙ্গা লাল শাক ওটা টুকটাক আর কি ছোটো ছোটো কিছু জিনিস। তো মামায় গফ করা তাদের দুইটা চেরি গাছ আছে, বড় বড় চেরি ধরে। এখন মামা এই দেশে তো রাস্তার চেরি গাছ এটা টক মিষ্টি হতে, আপনার এটা মিষ্টি হয়েছে না? না বেটি আমরা এটা মিষ্টি হয়েছে। দুইশো পাউন্ডের চেরি বেচেছেন মসজিদে নিয়া, দুইশো পাউন্ডের চেরি বেচিয়া তাই ইয়ে করছেন, তাহলে দুই গাছেও দুইশো পাউন্ডের চেরি বেচিছেন, বেচিয়া পরে মসজিদে দান করছে নাকি, মসজিদে দান করার লাগে ওইগুলা বেচিছেন, তাই খাই কিতা করার লাগে না। এই দেশে ওলা করণ করল যদি গাছ কোনটা ধরে তে বাঙালি হলো নাকি স্পেশালি বা এশিয়ান যারা, তারা মসজিদে নিয়ে এটা বেচে লাউটাও বেচিয়া অতিরিক্ত হয়ে গেলে একে পরে ওটা মসজিদে চারুটির দিলায়। তো এটা আসলে ভালো জিনিস, আমি চিন্তা করলাম আমিও দেখি নেক্সট ইয়ার আমার গাছে যদি লাউ বেশি ধরে তে আমি ফয়লা লাউটা আল্লাহর হুকুম হইলে আমি দিমুনে কিতা। এবারও যদি দেখি মানে বেশি একটু হইছে সুন্দর একটা লাউ, কারণ কোনো দিতে হইলে তো সুন্দর একটা লাউর দরকার হয়, তাহলে মসজিদও দিলে মানে মসজিদও বেশি আগে টাকাটা তুমি মসজিদও দান করিলেই তাই দান করলে কি তো এটা তোমার চারুটি হিসাবে কি তৈরি, কারণ এটা তো তুমি কষ্ট করে মেহনত করে চাষ করছো, এটা তো তোমার নিজের পয়সা, ওখানে পয়সাটা মানে হালালভাবে একটা জিনিস কিতা হয় আমি দেখছি। তো এটা আসলে ভালো একটা আইডিয়া, আমিও শিখলাম, নেক্সট টাইম দেখি আমিও ট্রাই করবো ওটা করার। তো এখানে দেখো আপেল গাছ, কুকিং আপেলও আছে মামা ওগুলো কাটে দিয়েছে, বাট এগুলো কুকিং নাই, এগুলো এমনিও তো খাইবার লাগে নর্মালও মিষ্টি আছে। তো এখানে কইলাম না মামি জোড়া জোড়া করে খানাত পাইছে, বেজার হয়ে গেছে, কইন তোমরা খাইতা ইয়া দুপুরে খাইতাই না খানি দেখি তোর মাত কুটুম বাড়ি আইনি মানুষ খাইতা না করে। তো আমরা খাইয়া দিয়া পরে দেখো সুপারি খাওয়াত পেয়েছি, সুপারির তালি পাইলে তো আমরা লুটিয়ে পড়ে যাই, এখন কিন্তু আমরা সুপারি খাই না। তো আজকের ভিডিওটা ও পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবে। আল্লাহ হাফিজ।